804 গ্রাম ব্রাউন সুগার ব্যবসায় জড়িত থাকার অভিযোগে এনডিপিএস মামলার আরও এক অভিযুক্ত ধরা পড়ল পুলিশের জালে। জানা গেছে, গত 11ই মে বিশালগড় থানার অন্তর্গত চরিলাম পেট্রোল পাম্প সংলগ্ন জাতীয় সড়কে 81 বক্সে 804 ব্রাউন সুগার সহ দুর্ঘটনার কবলে পড়েছিল একটি রয়্যাল এনফিল্ড বাইক। বিশালগড় থানার পুলিশ ছুটে গিয়ে বাইকের মালিক তথা নেশা কারবারি কবির উদ্দিন গ্রেপ্তার করেছিল। বিশালগড় থানার পুলিশ এই ব্যাপারে একটি এনডিপিএস অ্যাক্টে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। বর্তমানে কবির উদ্দিনকে জেল হেফাজতে রেখে তার বিচার কার্য চলছে। এই মামলা তদন্তকারী অফিসার মৃদুল মজুমদার আরও এক নেশা কারবারির নাম জানতে পারেন। বিশালগড় থানার পুলিশ শনিবার গভীর রাতে উক্ত মামলায় জড়িত থাকার অভিযোগে সোনামুড়া থেকে ফারুক হোসেন নামে অপর এক নেশা কারবারিকে গ্রেপ্তার করে। রবিবার সমস্ত আইনি প্রক্রিয়া শেষে ধৃত ফারুক হোসেনকে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে। পুলিশের ধারণা, ফারুক হোসেনকে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ করলে অনেক চাঞ্চল্যকর তথ্যই বেরিয়ে আসবে। বর্তমানে উক্ত মামলার তৃতীয় অভিযুক্ত যে ঘটনার দিনে রয়্যাল এনফিল্ড বাইকটি চালিয়ে যাচ্ছিল এবং দুর্ঘটনার পর সেখান থেকে পালিয়ে যায়।
11 তারিখ যে আমরা একটা এনডিপিএস আপনার হিরোইন এখানে সিজ করেছিলাম চরিলামে।
কত তারিখ স্যার ওইটা?
পুলিশ স্টেশনের 27 নাম্বার কেসে একটা huge amount of heroin seize হয়েছিল। সেই কেসে আমরা একজন, প্রথম দিন তো আমরা একজনকে, কবির উদ্দিনকে অ্যারেস্ট করেছিলাম। এখন তাদের একজন অ্যাসোসিয়েট ফারুক হোসেন, তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাকে আমরা আদালতে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে প্রডিউস করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.